গুড মর্নিং সবাই, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল একটা ছোটো একটা ভিডিও শুরু করছি। তো চারদিকে দেখতেই পাচ্ছ হালকা হালকা কুয়াশা দিচ্ছে এখনও। তো আজ পুরোটাই দেখো হালকা মানে ও নর্মাল ওয়েদারের মতো লাগছে। তো সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে আর উঠেই ভিডিওটা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের এখানে ছাগলগুলো কীভাবে লাফাচ্ছে।
কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি আর করবো, পরিবেশটাকে দেখছি ভালো লাগছে, গাছপালাগুলো,
সকাল সকাল। হ্যাঁ দেখো আমাদের অনেক সবজি হয়েছে এখানে, কি বলে এটাকে?
পালং শাক, ওলকপি।
আর এখানে ধনিয়া পাতা মাত্র, আমাদের দেরি করে লাগানো হয়েছে, ধনিয়া পাতা মাত্র ওঠা চলছে। আর এই যে এখানে বড় বাবু দাঁড়িয়ে আছে।
তো আজকে সবাইকে মকর সংক্রান্তি অনেক শুভেচ্ছা ভালোবাসা থাকলো আমাদের তরফ থেকে। আর আমাদের এখানেও মেলা হয় আমাদের বাড়ির পাশেই, বেশি মানে বাইকে লাগবে হয়তো আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। তো মানুষের ভিড় হয় অনেক। তার থেকে বড় কথা হচ্ছে আজকের দিন অনেক কিছু ভালো মন্দ হয় বাড়িতে, খাওয়া দাওয়া, পিঠে আরও। তো সেটাও আমাদের বাড়িতে হবে হয়তো, করলে তোমার
হয়তো না কেন হবে, সবাই বাড়িতে হয়, আমাদের বাড়িতে হবে।
না করলে হবে, তোমরা না করলে কী করে হবে।
অনেক ধরনের পিঠা বানানো হবে। আর এখানে দেখো বসে আছে কি রে,
এই যে মুরগি দেখতেছে, মুরগি।
সকাল সকাল শুধু ঘোরাফিরে আর কিছু না, সর্দি হয় তারপরও হায় হায় এত আনন্দ। ও ঘুরো আর কিছু না, শুধু ঘুরো শুধু ঘুরো, তাই তাই।
তাই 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 মামা বাড়ি
তাই দিয়ে বলো,
শোনো আজকে কি, আজকে পিঠা খাবো?
যাই।
শোনো তুমি কি আজকে পিঠা খাবো? এর জন্য আনন্দ।
ও
কি হলো?
বলো মাকে বলো আমি ঘুরে আসছি।
সকাল সকাল শুধু ঘোরাফেরা, ঘর থেকে নামবে কানাকাটি।
হুম,
এই যে
পানাকাটি
মার দিকে তাকাও, মার দিকে তাকাও, মার দিকে তাকাও।
এত দুষ্ট দুষ্ট সেরা বাজে ছেলে। তো এই হচ্ছে আমাদের বাগান।
এই ফুলটা ভালো সেন্ট কিন্তু।
হুম, এটা রাত্রে হয়,
নামটা কি যেন?
আমরা তো পারিজাত বলি এটাকে, পারিজাত ফুল বলে, জানি না কে কি ফুল বলে, কিন্তু আমরা পারিজাত। হেভি সেন্ট এটা, পুরা গাছ ভর্তি একদম ভালো সেন্ট করে।
ও কাকি,
এটা সন্ধ্যা হলে ফুটে ফুলটা, আর সন্ধ্যার সময় সেন্ট করে। কতগুলো ফুটে আছে আর অনেকটি কলি। এখন <laughs>
তো ঘুরতে যাবে কি আছে?
তুমি যদি নিয়ে যাও তাহলে ঘুরতে যাবো, আর না নিয়ে গেলে আমি কি করে যাবো একা বলো?
মেলায় ঘুরতে গেলে হয়, কিন্তু একটাই সমস্যা, বাচ্চা আছে, ছোট ছেলে, ঠান্ডা লেগে গেলেই সমস্যা।
তো কি হয়েছে,
তারপর হচ্ছে তারপর হচ্ছে আমাদের এখানে প্রচুর ভিড় হয় মানুষের, আমার যাতায়াত করা অনেকের সমস্যা হয়।
ঘরে থাকলেও ঠান্ডা লাগবে। মেলা বলে তো ভিড় হবে না, নানান ধরনের মানুষ, নানা।
একদিন আমাদের এখানে একদিন না দুদিন হয়,
হ্যাঁ, কোন জায়গায় এটা?
ওই মোহাম্মদপুর বাসস্থানে, ওখানে মেলা বসে, প্রচুর মানুষের ভিড় হয়, তো যাতায়াত করা খুবই কষ্ট হয়ে যায়, মানে বাচ্চাকে নিয়ে যাওয়া, তারপর বাইক নিয়ে যাওয়া, বাইক রাখা ও একটা অনেক সমস্যা। হ্যাঁ সিরিয়াস।
তার জন্য কি যাবো না ঘুরতে মেলা?
তো যেতে পারি আমি, সন্ধ্যাবেলা যাব বন্ধুদের নিয়ে, বন্ধুরা যাবে।
বছরে একবার আছে। হ্যাঁ, তুমি যাবো আর আমি কি ঘরে বসে থাকবো? বাবা,
যদি যাও দেখা যাক কী হয়, বাড়ির সবাই যদি যাই ভালো, না হলে যদি যাই দেখাবো।
বুঝতে পারলাম, এ হচ্ছে ব্যাপার।
তবে রাতে একটু ভালো মন্দ করবে, পিঠে গুড় আছে,
গুড় দিয়ে পিঠা খাবে, গুড় দিয়ে কি কি পিঠা? পাটিসাপটা।
পাটি সাপটা হয়, আর তো কী হবে, পুর পিঠা তো নাকি গুড় পিঠা হয়।
পিঠার পিঠার কোনো শেষ নেই
হ্যাঁ পিঠা অনেক রকমের হয়, যেগুলো জানো ওইগুলোই বানালেই হবে। তো সবার বাড়িতে হয় আজকের দিনে। আজকের দিনটা বাঙালিদের কাছে অনেক বড় দিন আজকে, তাই না?
একদম।
তারপর ওদিকে গঙ্গা মেলাও শুরু হয়ে গেছে আজ থেকেই, মানে মকর সংক্রান্তি শুরু হয়।
গঙ্গাসাগর
ওখানে অনেকদিন অনেক মানুষের ভিড় হয় ওখানে, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি ওখানে, দেখাও হয়নি। তো ইচ্ছে আছে একদিন দেখবো ওখানে গিয়ে মেলা।
কবে যাব তা কোনো ঠিক নেই এখন।
হ্যাঁ সে তো অবশ্যই।
সায়ন বিস্কুট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে চা খাবে ও। চা খাওয়ার জন্য হাতে কটায় বিস্কুট দেখি? ও বাবা, এতগুলি বিস্কুট! চা খাবো আমি, খাবো নি। তো এই দেখো এদিকে কি করছো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে?
এই যে ফুল গাছগুলো দেখছি,
এবার আমাদের কোনো ফুল গাছ লাগানো হয়নি জায়গার অভাবে, যেটা লাগাইছে ওই এরকম হয়েছে গেন্দাগুলো
যেগুলো হয়েছে এগুলো বড় বানানো, এইটা বড় বানানো।
মনে হয়, বেশি লাগানো হয়নি।
হুম। সায়নদা চা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে, টিউশন যাবে সাইকেল নিয়ে আবার। কি রে, সাইকেল নিয়ে টিউশন?
কথাটা কইবো তো? হ্যাঁ।
তার সাইকেল নিয়ে টিউশনে আসতে হয়, বিশাল দূর টিউশন।
ব্যাগটা ঠিক করে নে।